হ্যাঁ,
এসআইআর আতঙ্কে অনেকেই বলছে যে আত্মহত্যা করছে, সেটা নিয়ে
আজকের আজকের এখানে আসাটা এসআইআর নিয়ে নয়, আজকে আমাদের panchayat অ্যান্ড গ্রামোন্নয়ন দপ্তরের রিভিউ মিটিং ছিল। ফলে এসআইআর হচ্ছে, নির্বাচন কমিশন করছে। আমার প্রশ্ন আপনাদের মধ্য দিয়ে, দু হাজার চব্বিশের আগে কেন এসআইআর হলো না? আমার ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, তিনি বৈধ, আর আজকের পঁচিশে এসে যাকে অবৈধ করবেন তার ভোটটা নিয়েই তো দু হাজার চব্বিশে নির্বাচন হয়েছে, পার্লামেন্ট ইলেকশন হয়েছেন, তিনি প্রধানমন্ত্রী হয়েছেন কোথাও কোথাও। এটা তো ভীষণ আপত্তিজনক। আমার কথা এসআইআর নিয়ে আমাদের কোনো বিরোধিতা নেই, কিন্তু দু মাসের মধ্যে কমপ্লিট করা যাবে না, লং টাইম করতে হবে। আমরা মুখ্যমন্ত্রী বলেছেন, আপনারা শুনেছেন, আমরা তার সঙ্গে সহমত যে এসআইআর হোক, কিন্তু দু হাজার চব্বিশের আগে না করে কেন দু হাজার পঁচিশে পর এই ছাব্বিশ যখন বাংলার বিধানসভা সেখানে হচ্ছে, কেন আসামে হয়নি, কেন ডবল ইঞ্জিন সরকার যেখানে আছে সেখানে করছেন না? এই প্রশ্নগুলো তৈরি হচ্ছে। আর বিরোধীরাই আতঙ্কের পরিবেশ তৈরি করে দিচ্ছে। আমরা আতঙ্কিত নই, আমরা বৈধ ভোটারের পক্ষে।
দিল্লি বিস্ফোরণ।
একটাও বৈধ ভোটারের নাম কাটলে আমরা রাস্তায়।
বিরোধীরা বলছেন যে এই যে এসআইআর এটা শুধুমাত্র এর আগেও হয়েছে, কিন্তু এটা তো নর্মাল প্রসেস, সেই নর্মাল প্রসেসেই এসআইআর হচ্ছে।
দু হাজার দুইতে লাস্ট হয়েছে, তাই তো? দু হাজার দুইতে লাস্ট হয়েছে তো আপনারা তো। তারপর আজকে কত সাল? দু হাজার ছাব্বিশ, পঁচিশ আগামী দিন আসছে, তাহলে একুশ বছর পর। সেই পিরিয়ডটা কতদিন ধরে চলেছে এসআইআর? দু বছর ধরে। আজকে দু মাসের মধ্যে করতে চাইছে। এখানেই মানুষের কোশ্চেন, হাজার হাজার কোশ্চেন, ও কিছু পরিকল্পনা আছে? আর কেউ কেউ বলে দিচ্ছেন এক কোটি বাদ, দু কোটি বাদ, ওকে তাড়িয়ে দেবো, ওকে রাখবো, তো ওরাই বলছে, আমরা বলছি।
দিদি দিদি এই যে ন বছরে মাত্র কয়েকজনকে এদেশের নাগরিকত্ব দিতে পেরেছে, এই দু মাসের মধ্যে বা ভোটের আগে এত মানুষ, এত
আমি এ নিয়ে আর কিছু বলবো না, আমাদের দল মুখপাত্ররা বলছে, শুধু বলছি এসআইআর নিয়ে অন্য কোনো পরিকল্পনা যদি করে থাকে বাংলায় বাস্তবায়িত হবে না। বাংলায় এসআইআর করুক আর টাকা বন্ধ রেখেই দিক, এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, সেটা।
সব হিন্দু সব হিন্দু বাঙালি কি নাগরিকত্ব পাবে?